এই যে কমিটি বর্তমান বিশালাক্ষীপুর মৌজাটার লাট কমিটি, তার হচ্ছে সেক্রেটারি আমি, সম্পাদক।
তো এই যে পুজোটা যেখানে লেখা আছে দেখলাম শ্রাবণী মেলা, আর এর পাশাপাশি রয়েছে শিবালয়। তো এই যে এখানকার ঐতিহ্য ধারাবাহিকভাবে আজও পর্যন্ত ধরে রেখেছেন, গ্রামের মহিলারা আসেন এই শিব মন্দিরে গিয়ে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবে। আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর বাবার দিন, বাবার মাস, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা করে থাকি বা যারা ছিল তারা করে গেছে, সেটাকে আমরা ধরে রেখেছি, ওই জন্যই আমরা করছি।
কত বছর ধরে ধরে রেখেছে?
এটা হচ্ছে জঙ্গল কাটার পরে আমাদের যারা বিগত দিনে ছিলেন বয়স্করা, তারা করে এসছে। কত বলবো, আনুমানিক প্রায় জঙ্গল কাটাই যা হয়েছে সেই থেকেই এই মন্দিরটা, আর সেই থেকেই বয়স্করা করে এসছে।
বাবা ভোলেনাথ এলো কি করে, সে কি অল্প কি আপনার জানা আছে?
হ্যাঁ, বাবা ভোলেনাথ এসছেন এখানে খারার যে জোদ্দার জমিদার ছিল সেই সময় কাল এখানে খারার যে ব্রাহ্মণ, জোদ্দার জমিদারদের সঙ্গে যে ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণের নাম হচ্ছেন অশ্বিনী কুমার কর। তিনি হচ্ছেন এইখানেই প্রতিষ্ঠিত করেছেন এই শিব মন্দিরটি। জমিদারদের এবং গোটা বিশালাক্ষীপুর মৌজার সমস্ত মানুষকে নিয়ে এই মন্দির নির্মাণ এবং ঠাকুর তোলা। এই মন্দির নির্মাণে বহু মানুষ সাহায্য করে এই মন্দিরটা করেছে।
তো বাবা ভোলেনাথ হঠাৎ করে কি প্রতিষ্ঠিত হলো না কোনো স্বপ্নাদেশ হলো, এমন কোনো ঘটনা?
এইটা তো বলা মুশকিল আছে, ওই সময় তো জমিদারদের ব্যাপার, ঠিক আমার জানা নেই।
মানে ঠিক বলা যাচ্ছে না।
না না, ওটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দোলই।
এটা কোন জায়গা?
বাড়ি বিশালাক্ষীপুর কাচারি বাড়ি।
কাচারি বাড়ি। কাচারি বাড়ি আপনারা নাম শুনেছেন, আর কাচারি বাড়ি কিন্তু সেই এই জায়গা, আর এই জায়গাতেই আমরা এসে। দাদা তো এখানকার মানুষ।
হ্যাঁ, আমি এখানকার।
তো এই দাদাও ভালো বলতে পারবে যে এই কারণে যেহেতু জঙ্গল কাটাই, তো বাবা ভোলেনাথের কৃপা এই গ্রামে, বিভিন্ন গ্রামে অবত ভোলেনাথের মাথায় জল ঢালা বা আজকের যে দিন বা এই দিনে বিশেষ দিনে কিন্তু পুজো পার্বণ যেমন হচ্ছে, তার পাশাপাশি জলও ঢালা হচ্ছে। তবে এর কোনো গল্প রয়েছে বা কোনো ইতিহাস রয়েছে?
দেখুন, এটা তো আমি তো সঠিকভাবে বলতে পারবো না। এটা আমাদের বাপ ঠাকুর দ্বারা করে গেছেন, সেই সময় থেকে জমিদারি আমল থেকে আজ পর্যন্ত হয়ে আসছে। এখান থেকে এবার ওনাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ হিসাবে তো এখানে আর কেউ নেই, তো সেই লক্ষ্যে এখানটা আমাদের মতো বলার মতো আমরা বলতে পারবো না। কিন্তু এই যে 12 মাসে এখানে একটা 13 পার্বণ হয়, তার একটা লক্ষণ এ হচ্ছে আমাদের এই শ্রাবণী মেলা, তার একটা উপমা।
এ তো শ্রাবণ মাস বলেই তো শ্রাবণী মেলা করছেন।
হ্যাঁ, শ্রাবণী মেলা হবে। তারপর আমাদের চড়ক হয়, চড়ক চৈত্র মাসে চড়ক হয়, নীল পূজা হয়, চতুর্দশী, শিব চতুর্দশী বার হয়।
বাবার পুজো প্রায় লেগেই থাকে।
হ্যাঁ, একদম। সঙ্গে সঙ্গে ওখানে শীতলা পূজা হয়। চারটে মৌজা নিয়ে আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েত, চারটে মৌজার চারটে কিন্তু মাহাত্ম্য আছে। তার মধ্যে আমাদের এই বিশালাক্ষী মন্দির আপনি দেখতে পাচ্ছেন সামনে, এই বিশালাক্ষী মন্দিরেরকে অনুকরণ করে বিশালাক্ষীপুর গ্রামের নাম হয়েছে।
সেই মাহাত্ম্য আজ যে চলে আসছে সেই জমিদারি আমল থেকে। কিন্তু এবারে আপনি যদি ফটিকপুর ধরেন বা আমার বুধাখালি ধরেন বা রাজনগর ধরেন, প্রতিটা মৌজার একটা করে নাম আছে।
কিন্তু এবার বিশালক্ষীপুর বিশালক্ষী মায়ের নামে।
হ্যাঁ, বিশালাক্ষীপুর আমার এই পিছনে যে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের নামকরণ করে হয়েছে এই বিশালাক্ষীপুর গ্রাম। সেই দিন থেকে আজও পর্যন্ত আমরা পরস্পরে মানে আমরা ধারাবাহিকভাবে একদম কাগজে কলমে বিশালাক্ষীপুর, এটা একদম উপর মহল পর্যন্ত একদম বিশালাক্ষীপুর হয়ে আছে।
কাগজে কলমেও বিশালক্ষীপুর, কি নাম আপনার?
আমার নাম সত্যেন দলুই।